বঞ্চিতই থেকে গেছে। কারণ তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বাইশ হাজার ইন্ডেক্সধারী যারা চাকরিরত, অলরেডি চাকরি করছে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শাখায়, এই বাইশ হাজার ইন্ডেক্সধারীদের আবার পুনরায় সিলেক্টেড করা হয়। এর ফলে যারা ফ্রেশ নিয়োগ বঞ্চিত ছিল তারা নিয়োগ বঞ্চিতই থেকে যায়, তারা আর সুযোগ পায় না। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে একটি বয়সের ছাড় দিয়ে করোনাকালীনের কারণে একটা নিয়োগের আটত্রিশের নিচে যারা আছে তাদের একটা সুযোগ দেওয়া হয় এবং এই সুযোগে অনেকে চাকরি হয়, অনেকের হয়নি, কিন্তু নিয়োগ বঞ্চিতের সংখ্যা বাড়তেই থাকে। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে তারা আগেই প্রচার করে দেয় যে সনদ বাতিল, এক থেকে পনেরোতম ব্যাচের সকলের সনদ বাতিল, কারণ দশের এক উপবিধি সেটা নাকি অ্যাপিলেট ডিভিশন থেকে তারা রায় করিয়ে আনিয়েছে, সেই রায় অনুযায়ী হাইকোর্টের রায় সেই রায়ের কাছে তুচ্ছ, এবং সেটা অনুযায়ী তারা দাবি করে যে সনদের মেয়াদ তিন বছর করা হয়েছে, তাদের যাদের সনদের মেয়াদ তিন বছর হয়ে গেছে তারা এক থেকে পনেরোতমর মধ্যে পড়ে এবং সবাইকে বাতিল করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া হয়নি। এবং আপনারা হয়তো জানেন অনেকের পঁয়ত্রিশ মাইনাস বয়স আছে, কিন্তু সনদের মেয়াদ তিন বছর দেখিয়ে তাদেরকেও আবেদনের সুযোগ দেওয়া হয়নি। আপনারা জানেন অতি সম্প্রতি সতেরোতম পঁয়ত্রিশ প্লাস বিভিন্নভাবে আন্দোলন করছে। এই আন্দোলনকারীদেরও একটাই দাবি, তারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়ে গেছে, কিন্তু যখন তারা পরীক্ষা দিয়েছে তখন কিন্তু কারোরই বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়নি, কিন্তু চার বছর লেগেছে একটা সনদ দিতে, যার কারণে তারা অনেকেই পঁয়ত্রিশের দলে চলে গেছে। সুতরাং সবাইকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। এইখানে আমি জোর দেওয়াচ্ছি, না সনদের মেয়াদ, না কোনো বয়সের অজুহাত, আমরা যোগ্য, আমাদের প্রমাণ দেয় সনদে। যে সনদ আমরা কষ্ট অর্জন করে অর্জিত করেছি সেই সনদ অনুযায়ী আমাদের নিয়োগ দিতে হবে এবং নিয়োগ কার্যকর করতে হবে। যদি সেটা না করা হয় আমরা লাগাতার কর্মসূচিতে যাব, কঠিন থেকে কঠিনতম কর্মসূচি দেব এবং সেটা পনেরোই জুলাই থেকে শুরু হবে। আমাদের দাবি, যারা যারা সনদ অর্জন করেছে কিন্তু নিয়োগ বঞ্চিত থেকে গেছে প্রত্যেককে নিয়োগের আওতায় আনতে হবে। শূন্য পদ যেহেতু লক্ষাধিক আছে, তাই আমাদের নিয়োগ দিয়ে আপনারা আমাদের জীবনমান যেমন উন্নত করুন, তেমনি এই শিক্ষা ব্যবস্থার সার্বিক পরিবেশকে রক্ষা করুন। কারণ আজকে যারা এক থেকে এগারোতম বলেন, যারা অবশিষ্ট আছে, নিয়োগ বঞ্চিত হয়েছে, আজকে দীর্ঘ সময় ধরে নিয়োগ বঞ্চিত রাখার কারণে তারা পঁয়ত্রিশ হয়েছে, তারা ম্যাক্সিমামই আজকে নন এমপিও স্কুল কলেজ এবং খণ্ডকালীন শিক্ষক হিসেবে শিক্ষকতা করছে। সুতরাং তাদের যোগ্যতার সাথে সাথে অভিজ্ঞতা সম্পন্ন তারা, তাই তাদের নিয়োগ দিলে শিক্ষার পরিবেশ বিঘ্নিত হবে না, বরং শিক্ষার সার্বিক মান বজায় থাকবে। তাই এই যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্নদের লোকদের সর্বাধিক গুরুত্ব দিয়ে নিয়োগ দেওয়া উচিত এই সরকারের। না হলে এদের ক্ষোভ এবং তাদের হাহাকারে এই সরকার ব্যবস্থার উপরেই পড়বে। যতটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেটার দায় এনটিআরসি, শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বোপরি এই বর্তমান সরকারকেও এই দায় বহন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবার আগে বলবো, যারা দূর দূরান্ত নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক আছেন তাদের বলবো, পনেরোই জুলাই আপনারা দলে দলে এনটিআরসির বুরাক টাওয়ার অফিসের সামনে জমায়েত হন, কঠোর আন্দোলনকে সর্বাত্মক সহযোগিতা করুন এবং দাবি আদায় করেই ঘরে ফিরুন। আপনার দাবি আপনার অধিকার, নিয়োগ আপনার অধিকার, সনদ আপনার আছে, নিয়োগ আপনাকে দিতে হবে। একটি স্লোগান হোক, সনদ যার নিয়োগ তার, সনদ যার নিয়োগ তার। এই দাবিকে কার্যকর করেই তবেই মাঠ ছাড়বেন, তার আগে ছাড়বেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।